তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে, আপনারা যারা যারা Direct Selling Business করছেন বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন, আপনাদের প্রত্যেকেরই কিন্তু এমন একটা সময় অবশ্যই আছে যখন আপনি কাজ করছেন, ব্যবসা করছেন, কিন্তু ব্যবসা উঠছে না, ব্যবসা আর ওঠাতেই পারছেন না। সেই জায়গা থেকে আপনি কিভাবে ওভারকাম করবেন তারই ওপরে আজকের ভিডিওতে আপনাদের সাথে পাঁচটা পয়েন্ট শেয়ার করব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমাদের জীবনে যদি আপনি হার্টবিট দেখেন তাহলে কিন্তু সেটা up and down up and down করছে মানে আমরা কিন্তু বেঁচে রয়েছি, ঠিক? তো আপনার business up and down up and down হচ্ছে মানে আপনার বিজনেস চলছে। যদি লম্বা লাইনে চলে তার মানে কিন্তু আপনার বিজনেস চলছে না। তো এই যে সিচুয়েশনটা বা এই যে সময়টা যে আপ অ্যান্ড ডাউন বা আপনার বিজনেস ডাউন চলছে, এই সময়টা কিন্তু প্রত্যেক আপলাইন বা প্রত্যেক নেটওয়ার্কের সঙ্গে হয়। তো সেখান থেকে আপনি কিভাবে ওভারকাম করতে পারবেন? দেখুন, ওভারকাম করতে গেলে সবার প্রথমে যে জিনিসটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে ধৈর্য বা সময়ের অপেক্ষা। আজকে যদি দেখেন সূর্য দেবতা কিন্তু তার নির্দিষ্ট সময়ে ওঠে, ঠিক আপনার সাকসেসটাও কিন্তু একটা নির্দিষ্ট সময়ে আসবে। তো সেই সময় অবধি আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন, ধৈর্য হারালে কিন্তু কখনোই আপনার হবে না। আপনাকে কিন্তু ধৈর্য রাখতে হবে। আজকে যে কোনো মানুষকে আপনি দেখুন, সে সফলতার চূড়ায় গেছিল, তার একটা কারণ, তাই কিন্তু ধৈর্য রাখতে হয়েছিল। আজকে দশরথ মাঝি সে বাইশ বছর সময় দিয়েছিল তার স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করার জন্য। তো আপনি তো এখান থেকে সাকসেসফুল হতে এসেছেন, আপনি কদিন সময় দিতে পারছেন, আপনি কতটা এফোর্ট দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই দেখা হবে। একটা জিনিস ভাবুন না, একটা দশ হাজার টাকা চাকরি করতে গেলেও আমাদের সেখানে কতবার পরীক্ষা দিতে হয়েছিল, তারপরে কি আমরা সেই জায়গাটায় উত্তীর্ণ হতে পেরেছিলাম, তারপরে মার্কেটে একটা চাকরির কোনো এখনো কিন্তু নিশ্চয়তা নেই। তা আপনি তো এসেছেন এখান থেকে সফল হতে, নিজের লাইফটাকে চেঞ্জ করতে, তো সেখানে কি আপনার পরীক্ষা নেওয়া হবে না? অবশ্যই পরীক্ষা নিতে হবে। তো সেখানে আপনাকে কিন্তু ধৈর্য রাখতেই হবে, ঠিক? তো চলুন দ্বিতীয় পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তবে তার আগে তো দেখুন, যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানি থেকে সাকসেস হতে গেলে অবশ্যই দরকার কোম্পানির একটা সঠিক প্ল্যান। তো আপনারা যদি চাইছেন একটা বেস্ট পে আউট প্ল্যানে কাজ করতে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রিকনেক্স লাইফ কেয়ার কোম্পানির প্ল্যানে আপনারা কাজ করতে পারেন, যেখানে আপনি ওয়ান is to ওয়ানের ম্যাচিং এ সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যেখানে যদি আপনার বলা যায় আপনি মাত্র চার হাজার টাকা দিয়ে আপনি কিন্তু সেখানে আইডি অ্যাক্টিভ করতে পারছেন, বা পঁচিশ পিভির মাধ্যমে আপনি কিন্তু সেখানে আইডি অ্যাক্টিভ করতে পারছেন, যেখানে আপনি পঁচিশ পঁচিশ পিভির ম্যাচিং এ ইনকাম পাবেন পাঁচশো টাকা। যদি বলা যায় পঞ্চাশ পঞ্চাশ পিভির ম্যাচিং এ ইনকাম পাচ্ছেন কত, হাজার টাকা। এরকম ভাবে যদি আপনাকে বলা যায় যা টাকা দেবেন আপনি চার হাজার টাকা যা দিচ্ছেন তার সব পরিমাণ জিনিস কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনাকে বলা হয় নটা ডিডি আপনি যদি এখানে সাবমিট করেন, তো সেখানে আপনি ন হাজার টাকা ইনকাম পাচ্ছেন। অর্থাৎ আপনি যে বিজনেসটা দিচ্ছেন তার এগেনস্টে অনেক বেশি কিন্তু এখানে কমিশনটা পাচ্ছেন। তার সাথে যদি বলা যায় সাপ্তাহিক কমিশনের সাথে আপনি এখান থেকে বোনাস পাচ্ছেন। তার সাথে এখানে আপনার পিন কখনো জিরো হচ্ছে না, মানে আপনার যদি কুড়িটা পিনের কথা বলেন আপনি কিন্তু অবশ্যই সেটা একদিন না একদিন পৌঁছতে পারবেন, কারণ আপনার বছরের শেষে কখনো পিন জিরো হচ্ছে না। যাই হোক, এখানে যদি চারশো বাহাত্তরটা ডিগ্রি যদি আপনি ম্যাচিং করেন তাহলে আপনি কিন্তু কোম্পানির টার্ন ওভারের অবশ্যই সেখান থেকে ওয়ান পার্সেন্ট করে পেতে শুরু করবেন। কারণ আপনি কোম্পানিকে বিজনেস দিচ্ছেন, কোম্পানি আপনার জন্য কি ভাবছে বিষয়টা সেটাও দেখা দরকার।
আর এখানে প্রথম মাস থেকেই কিন্তু কাজ শুরু করলে, কারণ এখানে এত কম joining process, one is to ওয়ানে এখানে আপনার পেমেন্ট হচ্ছে, আপনি এবং আপনার টিম কিন্তু ফাটিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আপনি যদি এর ব্যাপারে সমস্ত ডিটেলস যদি জানতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও টপিকে ফেরত যাওয়া যাক। দেখুন, দ্বিতীয় পয়েন্টটা এখানে যেটা আপনার সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে এক্সট্রা এফোর্ট। দেখুন, আপনি যে বিজনেসটা যখন দেখবেন আমাদের ডাউন হয় না, তখন কি করি আমরা, আমাদের এফোর্টটা, যে এফোর্টটা আমরা আগে দিচ্ছিলাম বিজনেসে, সেই এফোর্টটা দেওয়া কিন্তু কম করে দিই। সেই এফোর্টটা আপনাকে আর একটু বেশি দেওয়া হবে, দিতে হবে। যখনই সৃষ্টিকর্তা আপনার থেকে পরীক্ষা নিচ্ছে তখন আপনি আরো একটু বেশি এফোর্ট দিন। আপনি যে কাজটা কালকে করছিলেন বা আপনার বিজনেস ভালো থাকার সময় করছিলেন, যখন বিজনেস আপনার খারাপ চলছে তখন তার থেকে আপনি আরো বেশি বিজনেস করুন, তার থেকে আপনি আরো বেশি এফোর্ট দিন, তার থেকে আপনি আরো বেশি কাস্টমারের সাথে মিট করুন। আপনার বিজনেস যখন হাই চলছিল, যখন আপনি যত কাস্টমারকে ইনভাইট করছিলেন ডেলি বেসিসে, তার থেকে আরো বেশি কাস্টমারকে ইনভাইট করুন, বেশি কাস্টমারের সাথে মিট করুন। তো যখন আপনার লাইফে এরকম সিচুয়েশন আসছে, সেই সিচুয়েশনটাকে আপনি চ্যালেঞ্জ করুন, এটাকে আমি ওভারকাম করে দেখাবো। চ্যালেঞ্জেস, চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে, ঠিক? তাহলে কিন্তু আপনার বিজনেস অবশ্যই ওভারকাম হবে, তাহলে কিন্তু আপনার বিজনেস অবশ্যই ডেভেলপমেন্ট হবে, রাইট? তিন নম্বর পয়েন্ট আপনার সাথে যেটা শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে ফাইন্ড the mistake বা সেলফ কাউন্সিলিং করুন। দেখুন, আজকে যে আপনার বিজনেসটা ডেভেলপমেন্ট হচ্ছে না বা বিজনেসটা ডাউন চলে যাচ্ছে, তার একটা বড় কারণ কোথাও না কোথাও হতে পারে আপনার মিস্টেক হচ্ছে। সেই মিস্টেকটা কোথায় করছেন আপনি হয়তো নিজে আইডেন্টিফাই করতে পারছেন না। তো আপনি এবং আপনার সিনিয়র সাথে আপনি বসুন, আপনার টিমকে নিয়ে, আপনাদের ভুলটা কোথায় হচ্ছে আপনি এবং আপনার টিমের কাউন্সিলিং একটা সেখানে করান। টিম কিন্তু আপনার যে সিনিয়র, যে সাকসেসফুল, তার সাথে যদি আপনি বসেন, তিনি কিন্তু অবশ্যই আপনাকে মিস্টেকটা দেখিয়ে দেবে যে আপনি ভুলটা করতে করছেন। কারণ একই ভুল যদি আপনি বারবার করতে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে সেই একই রেজাল্ট বারবার বারবার আসতে থাকবে। তো কাজেই সেই মিস্টেকটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনি ভুলটা কোথায় করছেন, বা আপনার কিন্তু সেখানে নিজস্ব একটা কাউন্সিলিং করানো অবশ্যই দরকার, রাইট? ফোর্থ নম্বর পয়েন্ট যেটা আপনার সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে আমাদের বিজনেস ডাউন কখন চলে যায় জানেন? যখন আমরা নিজেদের কাজটা করা বন্ধ করে দিই, আমরা টিমের ওপর ডিপেন্ড হয়ে পড়ি যে টিম প্রেজেন্টেশন নিয়ে আসবে, টিম ইনভাইট করে নিয়ে আসবে, আমরা খালি প্রেজেন্টেশন করবো। না স্যার, এই বিজনেস থেকে যদি আপনি সাকসেসফুল হতে চান তাহলে কিন্তু রেগুলার বেসিসে আপনি প্রথম এক থেকে দুটো বছর আপনি দিচ্ছেন, সেখানে কিন্তু প্রত্যেক দিন আপনাকে মিনিমাম দুটো তিনে তিনটে প্রেজেন্টেশন আপনার নিজের লিস্ট থেকে থাকতে হবে। আপনাকে দেখে আপনার টিম মোটিভেট হবে, আপনাকে দেখে আপনার টিম কাজ করবে। আপনি কেন টিমের উপর ডিপেন্ড হয়ে পড়েছেন? টিম সেখানে ইনভাইটিং নিয়ে আসবে, আপনি ভাবছেন ইনভাইটিং নিয়ে আসবেন, তারপর আপনি প্রেজেন্টেশন করবেন। সেটা করলে কিন্তু আপনার বিজনেসটা গ্রো হতে সময় লাগবে। কারণ আপনি ভাবছেন কেউ একজন আসবে আমার বিজনেসটা ডেভেলপমেন্ট করে দেবে, না, বিজনেস আপনার বিজনেস আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, আপনাকে বেশি এফোর্ট দিতে হবে, আপনাকে বেশি পরিমাণে কাজ করতে হবে, আপনার টিম আপনাকে দেখে কাজ করবে, সেই জিনিসটা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, রাইট? আর ফিফথ পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা করি না সকলে, আমরা সাকসেস যদি পেতে চাই এই জিনিসটা কিন্তু অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে স্যাক্রিফাইস।
দেখুন, আপনি Direct Selling Business কেন এসেছেন বা আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল কেন হবেন, সেটার থেকে ইম্পর্টেন্ট আপনি এই বিজনেসটা পাওয়ার জন্য কি স্যাক্রিফাইস করতে পারবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে আপনি এই বিজনেসটাকে সাকসেসফুল হওয়ার জন্য আপনি কি স্যাক্রিফাইস করছেন স্যার? আজকে যে কোনো ডাইরেক্ট সেলার সে যদি বড় জায়গায় গেছে, সে কিছু না কিছু স্যাক্রিফাইস করছে। আপনি কি স্যাক্রিফাইস করতে পারবেন? আপনি নোট ডাউন করুন, একটা ডায়েরি নিন, একটা পেন নিন, আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল হওয়ার জন্য আপনি কি কি স্যাক্রিফাইস সেখান থেকে করতে পারবেন, নোট ডাউন করুন, ঠিক? তো দেখুন, এই পাঁচটা পয়েন্ট যদি আপনি আপনার বিজনেসে বা আপনি আপনার লাইফে যদি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা অবশ্যই সেখান থেকে গ্রোথ হবে এবং আপনি কিন্তু অবশ্যই সেই বিজনেস থেকে একটা ভালো জায়গায় যেতে পারবেন। তো যাই হোক, সেই পয়েন্টগুলো যদি আবার আপনার সাথে শেয়ার করি আমি ওয়ান বাই ওয়ান, সেটা হচ্ছে একটুখানি ধৈর্য আপনাকে রাখতে হবে, সাথে আপনাকে সময়ের জন্য অপেক্ষা করতে হবে। নেক্সট পয়েন্ট যেটা আপনার আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে একটু এক্সট্রা এফোর্ট আপনাকে দিতে হবে। তারপরের যে পয়েন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে ফাইন্ড the mistake এবং সেলফ কাউন্সিলিং আপনাকে কিন্তু করতে হবে। আর ফোর্থ পয়েন্ট যেটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে সেলফ ওয়ার্ক, আপনাকে এক থেকে দু বছর কিন্তু নিজের কাজটা করে যেতে হবে কন্টিনিউয়াসলি। আর লাস্ট পয়েন্ট যেটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে স্যাক্রিফাইস, আপনাকে কিন্তু স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে এই বিজনেস থেকে সাকসেসফুল হতে গেলে, রাইট? তো এই পয়েন্টগুলো আপনি মেনটেন করুন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো মনে হয় তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আগামী দিনে আপনারা কোন টপিকের উপর ভিডিও পেতে চাইছেন বা আপনারা যারা যারা Direct Selling Business করছেন সেখানে আপনাদের কোথায় কি প্রবলেম হচ্ছে অবশ্যই আপনারা শেয়ার করবেন, চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানানোর। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।